আবার lockdown হবে না তো? আবার সবাই শ্বাসকষ্ট, আবার সেই অসহ্য জীবনে আমরা চলে যাব না তো? যা হচ্ছে খবরের কাগজ তো বাড়িয়েই বলে, তিলকে তাল করে নতুন ভাইরাস আসছে, শেয়ার বাজারে ধস পড়ে গেল, ডলারের দাম বেড়ে গেল, এইগুলো ভাববেন না। আজকে আমরা বলবো Human metapneumovirus নিয়ে। এখন নতুন এসছে Human metapneumovirus. তো স্বাভাবিকভাবেই আমরা সবাই আতঙ্কিত যে এটা আবার দ্বিতীয় কোভিড ওয়েভ হবে না তো, মানে নেক্সট কোভিড হবে না তো, আবার lockdown হবে না তো, আবার সবাই শ্বাসকষ্ট, আবার সেই অসহ্য জীবনে আমরা চলে যাব না তো? সমস্ত কথা উত্তর হচ্ছে না। কেন না? Human metapneumovirus নিউমোভিরিডি গ্রুপের এই ভাইরাসটা কোভিডের যে ভাইরাস ছিল সেটারই মাসতুতো পিস্তুত ভাই, কিন্তু এই ভাইরাসটা থেকে ওই রকম ভয়ের কারণ নেই। কারণটা কি? অনেকেই বলেন কোভিডেও তো প্রথম বলেছিল যে ওরকম কিছু ভয়ের কারণ নেই। কারণ এটাই যে Human metapneumovirus এর আগেও আমরা পেয়েছি। আমরা এই গত 2-3 মাসেই আমি যে হসপিটালগুলোয় কাজ করি সেখানে অলরেডি বায়োফায়ারে 2-3টে Human metapneumovirus পেয়েছি, কিন্তু ওগুলো থেকে পেশেন্টের কোনো ক্ষতি হয় না। Human metapneumovirus যেরকম বললাম নিউমোভিরিডি ফ্যামিলির কোভিডের মাসতুতো পিস্তুত ভাই, এই ভাইরাসটা ডায়াগনোসিস করতে গেলে আপার রেসপিরেটরি বায়োফায়ার বা লোয়ার রেসপিরেটরি বায়োফায়ার বলে টেস্ট লাগে, যে টেস্টটার দামই 10,000 থেকে 20,000 টাকা। ওই যেরকম নেজাল সোয়াব নেওয়া হয়, নেজাল আর ফ্যারিঞ্জিয়াল সোয়াব নেওয়া হয়, ওরকম সোয়াব নিয়েই পজিটিভ নেগেটিভ রিপোর্ট আসে। অনেকগুলো ভাইরাসের মধ্যে হিউম্যান মেটানিউমো ভাইরাসও পজিটিভ আসতে পারে। Human metapneumovirus পজিটিভ হলে পেশেন্টের সিমটম কী হয়? ফ্লুয়ের মতো, জ্বর, সর্দি, কাশি, হাঁচি, গা হাত পা ব্যথা, এরকমই হয়। তো পেশেন্ট এলো জ্বর, সর্দি, কাশি, হাঁচি নিয়ে, আমি ভাবলাম যে Human metapneumovirus হতে পারে, সেক্ষেত্রে আমি টেস্ট অর্ডার দিলাম আপার রেসপিরেটরি বায়োফায়ার বা লোয়ার রেসপিরেটরি বায়োফায়ার। লোয়ার রেসপিরেটরি কফ লাগে, আপার রেসপিরেটরি সোয়াব লাগে, সোয়াব দেওয়া হলো, পজিটিভ হলো। এরপর চিকিৎসা করার দরকার নেই। যদি শুধু Human metapneumovirus হয় কোনো চিকিৎসাই লাগবে, কোনো অ্যান্টিভাইরাল লাগবে না। পেশেন্টের কোভিডের সাথে ডিফারেন্সগুলো কী কী? কোভিডের পেশেন্টের অনেক সিভিয়ার কোভিডে কী হতো, সিটি স্ক্যান করলে দেখতে হতো গ্রাউন্ড গ্লাসিং, লাং সিটি স্ক্যানে কালো লাগে, সিভিয়ার কোভিডে লাং সাদা হয়ে যায়, একেই ফাইব্রোসিস বা কোভিড সিকুয়েলি বলা হয়। সেগুলো হিউম্যান মেটানিউমো ভাইরাসে হয় না। আজ অবধি কোনো হিউম্যান মেটানিউমো ভাইরাসের পেশেন্টের অক্সিজেন লাগেনি, গ্রাউন্ড গ্লাসিং হয়নি, সিভিয়ার নিউমোনিয়া কিছু হয়নি, শুধুমাত্র যে Human metapneumovirus হয়েছে শুধুমাত্র তার ক্ষেত্রে। সাধারণত ইনফ্লুয়েঞ্জা এ বা ইনফ্লুয়েঞ্জা বি এর ক্ষেত্রে অ্যান্টিভাইরাল হিসেবে অ্যান্টিফ্লু মানে ওসেলটামিভির দেওয়া হয় 75 mg দিনে দুবার 5 দিন। হিউম্যান মেটানিউমো ভাইরাসের ক্ষেত্রে সেটারও দরকার নেই। কাজেই HMPV নিয়ে ভয় পাওয়ার বা প্যানিক করার কোনো দরকার নেই, সতর্ক থাকুন। কীভাবে প্রিভেন্ট করবেন এই ডিজিজটা?
পুষ্টিকর খাবার খান, বেশি করে জল খান এবং গ্যাদারিং, যেমন শীতকালে তো আমরা জানি বিয়েবাড়ি উৎসব থাকে, যে ক্ষেত্রে খোলা জায়গায় নয়, আবদ্ধ জায়গায় এরকম বা কোনো অন্য কোনো গ্যাদারিং, ধরুন অফিসের কোনো মিটিং হোক বা যাই হোক, সেক্ষেত্রে একটু মাস্ক পরলে ভালো হয়, বেটার হয়, কারণ সেক্ষেত্রে আমরা যে কোনো রেসপিরেটরি ডিজিজ থেকেই আপনাদের বাঁচার সম্ভাবনা বেশি। এবার হিউম্যান মেটানিউমো ভাইরাস নিয়ে আমরা ভয় পাচ্ছি বা প্যানিকগ্রস্ত হচ্ছি বা ধরুন যা হচ্ছে খবরের কাগজ তো বাড়িয়ে বলে তিলকে তাল করে নতুন ভাইরাস আসছে, শেয়ার বাজারে ধস পড়ে গেল, ডলারের দাম বেড়ে গেল, এগুলো ভাববেন না। অসুবিধা হলে যে সমস্ত জ্বর সর্দি কাশি হলে ডাক্তারের কাছে আসুন, নিয়ারেস্ট পালমোনোলজিস্টের কাছে যান, সমস্ত ঠিক আছে, দেখান, এক্স রে করুন, কারণ আপনার তো অন্য কিছু হতে পারে, অন্য ভয়ঙ্কর ব্যাকটেরিয়া ভাইরাসও আপনাকে আক্রমণ করতে পারে, সেগুলো টেস্ট হয়ে যায়। কিন্তু হিউম্যান মেটানিউমো ভাইরাস নিয়ে গুগল সার্চ করে দিলেন, আপনার হয়তো হিউম্যান মেটানিউমো ভাইরাস হয়ে গেছে, আপনার হয়তো আর মানে খুবই খারাপ অবস্থা, সেই প্যানিকগ্রস্ত অবস্থা থেকে মুক্ত হন, এই ভয়টা পাবেন।